নমস্কার সবাইকে বন্ধুরা, পূজা ও প্রতিমার ইউটিউব চ্যানেলের প্রথম ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যাচ্ছি পুরান ঢাকার শাখারীঁ বাজারের সবচেয়ে প্রসিদ্ধ শ্রী শ্রী রক্ষাকালী মা মন্দিরের বাৎসরিক পূজা উদযাপন অনুষ্ঠানে। সকালবেলায় আমাদের এই মন্দিরের পুরাতন প্রতিমা, এক বছর ধরে যে প্রতিমা পূজিত হয় সেই প্রতিমা বিসর্জন হয় এবং তারপর নতুন প্রতিমা প্রতিষ্ঠিত করে মাঝরাতে আবার পূজা অনুষ্ঠিত হয়। এখন আমি ঢুকছি শাখারীঁ বাজারের মেইন গেটে, যেখান থেকে শাখারীঁ বাজারের রাস্তাটা শুরু হয় এবং আপনারা দেখতে পারবেন চারদিকে ভক্তরা ইতোমধ্যেই চলে এসেছে, অপেক্ষা করছে। ফুলের মালা বিক্রি হচ্ছে, মিষ্টি সহ বিভিন্ন রকমের খাবার সেগুলোও বিক্রি হচ্ছে, সবাই অপেক্ষা করছে। ইতোমধ্যে আমি দাঁড়িয়ে আছি শাখারীঁ বাজার শ্রী শ্রী রক্ষাকালী মন্দিরের সামনে, যেখান থেকেই মায়ের প্রতিমা বের করে ইতোমধ্যেই মন্দিরের সামনের রাস্তায় একদম প্রান্তে, অর্থাৎ যেখান থেকে শাখারীঁ বাজারের রাস্তা শুরু হয় সেই শাখারীঁ বাজার লেনের একদম মাথায় নিয়ে যাওয়া হয়েছে। পুরোটা রাস্তা প্রদক্ষিণ করে বা পুরোটা রাস্তা ঘুরিয়ে তারপর মাকে নিয়ে যাওয়া হবে মন্দিরে, মন্দির সামনে থেকে নদীতে বিসর্জনের জন্য। এখানে আমি আপনাদের দেখাচ্ছি মন্দিরের অসাধারণ কারুকাজ। এখানে দেবাদিদেব মহাদেব, বিষ্ণু, ভগবান বিষ্ণু, ব্রহ্মা, ভগবান ব্রহ্মা, তাদের সবার মুখচ্ছবি রয়েছে। এদিকে একজন ভক্ত সে নিজের মনের আনন্দে ভগবান শিবের ন্যায় ত্রিশূল নিয়ে নৃত্য করছে। আসলে এই দিন এমন একটা মহেন্দ্রক্ষণ যখন প্রত্যেকটা ভক্ত, শাখারীঁ বাজার সহ ঢাকার প্রত্যেকটা ভক্তই অনেক বেশি আনন্দের মাঝে থাকে এবং উপভোগ করে পুরোটা দিন। তারা বিভিন্নভাবে মায়ের গমন এবং আগমন দুটোই উদযাপন করে। এখানে আমরা দেখতে পাচ্ছি মন্দিরে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু হয়ে গিয়েছে, যেহেতু সন্ধ্যাবেলা আবার নতুন প্রতিমা আনা হবে এবং পুরাতন প্রতিমা বের করে রাখা হয়েছে। বলে রাখি, পুরান ঢাকার শাখারীঁ বাজার ঢাকার 400 বছরের পুরনো একটি হিন্দু লেন। এখানে এখনও হিন্দু ধর্মাবলম্বীরা বসবাস করেন এবং তাদের যেসব দোকানপাট রয়েছে সেখানে পূজার যাবতীয় জিনিসপত্র থেকে শুরু করে বিয়ের জিনিসপত্র, দশ রকমার দোকান সবই পাওয়া যায়। সব ভক্তরা অপেক্ষা করতে করতে প্রথম মায়ের মুখটি দেখতে পেলাম দূর থেকে। মা আসছে আমাদের দিকে, যদিও স্পষ্ট দেখা যাচ্ছে না, আর ভক্তদের এত ভিড় যে <laughs> ভিড় ঠেলে সেখানে যাওয়ার উপায়ও নেই, তাই দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলাম। আর মাও ক্রমে এগিয়ে আসতে থাকলো আমার দিকে। ততক্ষণে আপনারা দেখতে পারলেন অনেক ভক্ত মায়ের ছবি বিলি করছে, আনন্দে গান করছে, নৃত্য করছে। সবার মাঝে একটা অন্যরকম আনন্দ আজকে, কারণ মা এক বছর পর আজ তার মন্দির থেকে বের হয়েছে এবং তাকে মহা আনন্দ সহযোগে বুড়িগঙ্গা নদীর তীরে নিয়ে যাওয়া হবে। এদিকে আমাদের মাসিরা রাস্তা দুধ দিয়ে ধুয়ে দিচ্ছে। এটা একটা নিয়ম শাখারী বাজারের, যখন মা রাস্তা দিয়ে যায় শেষবারের মতো বিসর্জনের জন্য, তখন রাস্তায় আমাদের মা মাসিরা, বয়সের যারা, তারা সকলে দুধ দিয়ে রাস্তা পরিষ্কার করে দেয় বা পবিত্র করে দেয়। এখন আস্তে আস্তে মায়ের চেহারাটা দেখা যাচ্ছে পরিষ্কারভাবে। মাকে ফুলের অলঙ্কারে সাজানো হয়েছে। আপনারা যারা পশ্চিমবঙ্গ থেকে ভিডিওটি দেখবেন তারা হয়তো বা জানেন, পশ্চিমবঙ্গে নৈহাটি শহরের বড় মা অনেক বিখ্যাত। আমিও তার ভিডিও দেখি। সেখানে কিন্তু বড় মার বিসর্জন দিন যেভাবে বড় মাকে ফুলের গয়না দিয়ে সাজানো হয়, আমাদের শাখারী বাজারেও দেখলাম মা কালীকে সেভাবেই এবার ফুলের গহনা দিয়ে সাজানো হয়েছে। ঢাকিরাও তাদের মনের আনন্দে ঢাক বাজাচ্ছে মায়ের দেখা পাওয়া মাত্রই। এদিকে মা এগোতে এগোতে একদম আমার চোখের সামনেই চলে আসলো, খুবই সামনে, এবং স্পষ্টভাবেই দেখতে পেলাম দুজন সাধক যারা শাখারী বাজার রক্ষাকালী মন্দিরে পুরোহিতের দায়িত্ব পালন করে, তারা বসে আছেন এবং মাকে এমন একটা গাড়িতে নেওয়া হয়েছে যাতে এটা দূরত্ব অনুযায়ী কিছুটা উপরে ওঠানো যায়, আবার নামানো যায়। ইতোমধ্যে মা চলে এসেছে ভক্তদের মাঝখানে এবং আমার সামনে দিয়েই মা চলে যায়। মাকে অপলক দৃষ্টিতে তাকিয়ে দেখার কারণে আমি আসলে ঠিকভাবে ভিডিও করতে পারিনি, কারণ মুহূর্তটা আসলে প্রকাশ করার মতো না, ঠিক কতটা কাছ থেকে মাকে দেখেছি। যাই হোক, মা আমার সামনে একটু চলে যায় এবং মন্দিরের সামনে এসে দাঁড়ায়। তখন আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে শেষবারের মতো মা তার মন্দিরের সামনে দাঁড়ায় চলে যাওয়ার আগে, বিসর্জনে যাওয়ার আগে, এবং মন্দিরের দোতলা থেকে ভক্তরা বা মন্দিরের পূজারীরা তারা ফুল ছিটিয়ে মাকে বরণ করে নেয়। এটাই হয়তো যেহেতু এই প্রতিমা এক বছর এই মন্দিরে পূজিত হয় এবং এটাই তার শেষ যাত্রা, বিসর্জন পরে আবার নতুন প্রতিমা আসবে। তো শাখারী বাজারের রাস্তা থেকে বের হয়ে মা এখন বেরিয়ে আসলো ঢাকার প্রধান আরেকটি সড়কে। এটা শাখারী বাজার না, এটা ঢাকার অন্য আরেকটি সড়ক, প্রধান সড়ক। এটা শাখারী বাজার থেকে বের হয়ে ইসলামপুর হয়ে পুরান ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে যাওয়ার রাস্তা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এত বড় রাস্তাতেও দুই সাইডে উৎসুক ভক্তরা অপেক্ষা করছিল, যারা শাখারী বাজারের ভিতরে জায়গা সংকীর্ণতার কারণে যেতে পারেনি, তারা অপেক্ষা করছিল কখন মা আসবে, তারাও দর্শন করবে। মার্কেটের নিচতলা, উপরতলা, ঠিক প্রতিটি তালায় আসলে তারা অপেক্ষা করছিল এবং মায়ের জন্য তারা মায়ের কাছে তারা করজোড়ে প্রণাম করে, শেষবারের মতো মায়ের চেহারাটা দেখে নেয় তারা। এদিকে মা এগিয়ে চলছে তার আপন গতিতে, ঠিক যেভাবে বাসার কোনো মেহমান, পিসি বা মাসি চলে যাওয়ার সময় বাড়ির ছোট বাচ্চারা তাকে পিছন পিছন এগিয়ে দেয়, ঠিক সেভাবেই সবাই তাকে এগিয়ে দিচ্ছে এবং এভাবেই আমরা চলতে থাকলাম মায়ের সাথে। এরই মধ্যে চলে আসলাম আমরা বুড়িগঙ্গা নদীর তীরে, ঘাটের একদমই কাছে। বুড়িগঙ্গা নদীর কাছে আসা মাত্রই পুরোহিতরা মাকে একদম খুবই উচ্চতায় নিয়ে গেল যাতে সবাই দেখতে পারে। ইতিমধ্যে ঘাটে সহস্রাধিক ভক্তরা অপেক্ষা করছেন। একজন ভক্ত হাতে সেই মোমবাতি শাখারী বাজারের রাস্তা থেকে এ পর্যন্ত টেনে এনেছে, তাকেও দেখা গেল। তারপর সব ভক্তর আনন্দ, উৎসব এবং সাহায্য সহযোগে মাকে আস্তে আস্তে নদীর ঘাট থেকে নৌকার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। শেষবারের মতো কিছু ভক্ত মায়ের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, কিছু ভক্ত মায়ের জয়ধ্বনি দিচ্ছে, কিছু ভক্ত মায়ের কাছে তার শেষ মনোবাঞ্ছা ব্যক্ত করছে। কিন্তু মা চলছে তার আপন গতিতে নৌকার দিকে, কারণ আর কিছুক্ষণের মধ্যে মায়ের বিসর্জন অনুষ্ঠিত হবে। এভাবে সকল ভক্তের সাহায্য সহযোগে মায়ের প্রতিমাকে বড় একটি নৌকায় তুলে নেওয়া হলো এবং ঘাটে উপস্থিত সহস্রাধিক ভক্ত যারা আগেই অপেক্ষা করছিল তারাও অপলক দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে থাকলেন। সবার সাথে সেই মুহূর্ত আমিও উপভোগ করলাম। তারপর মা চলে গেল, আর তার চেহারা দেখা গেল না, পিছন থেকে তার শুধু শাড়ির আঁচলটুকু দেখা গেল এবং সকলকে, সব ভক্তকে সাথে নিয়েই সে নৌকার উঠে পড়ল। আমরা পাড়ে দাঁড়িয়ে থাকলাম যারা নৌকায় উঠলাম না, এবং অন্যান্য ছোট ছোট যেসব প্রতিমা একই পূজার তাদেরকেও আনা হয়েছে। এভাবে মায়ের বিসর্জন মাঝ নদীতে নিয়ে সম্পন্ন করা হলো এবং শেষ হলো এবারের মতো শ্রী শ্রী রক্ষাকালী মায়ের বিসর্জন অনুষ্ঠান। সবাই ভালো থাকবেন।